লালপুরে সিরাজপুর গ্রামের এক নারী শিয়ালের আক্রমণে আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই নারী আজকে সকালে সিরাজপুর মাঠে ছাগল রাখতে তাহাকেই শিয়ালে আক্রমণ করে। তাৎক্ষণিকভাবে প্রতিবেশীরা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আহত মহিলা হলেন নাটোরের লালপুর সিরাজপুর গ্রামের মৃত সুলতান আলীর স্ত্রী সাদরা বেগম।
হাসি হাতে আছে আর এসে আমার পাতের তরফে আসি, সেখানে যখন খামচা ধরেছে, কামড় ধরেছে, আর আমার ভয় খায় গেছি, ভয় খায় রক্ত সেই হাত দিয়ে ধরেছি, এই হাত পেঁজা পেঁজা করে কামড়াইছে। কামড়া আমি বলছি, তুই তো আমাকে মাইরে ফেলে দিবি। আমি এখন দুই হাত দিয়া এভাবে ধরি, চাইপি ধরি ধরি পেটে তুলছি। সকলাক ডাকছি, ওরে আমাকে বাঁচা রে, আমাকে শিয়ালে খাই নিল রে, ওরে দুলা এসেছে, দুলা এসেছে রে।